এগুলো যাবে শরীয়তপুর। এগুলো আমরা 1.5 দিয়ে 800 টাকা স্কোয়ার ফিট করি এগুলো ফ্রিতে, হ্যাঁ, কালারটাও ফ্রি।
ফিটিংটাও ফ্রি, কালারটাও ফ্রি।
পার স্কোয়ার ফিট নিয়ে হলো 650 টাকা, যেটা থাই গিল বলা হয়। যে কোনো ডিজাইন দিবে আমরা ওই ডিজাইন মতো ইনশাআল্লাহ তৈরি করে দিব। ভাইয়ের একটা ডিমান্ড ছিল একটা 18 চাবি হলো অটোলক, এই অটোলকটা আমরা ওনার বাসায় যে আমরা সেটিং করে দিব। শীট ছাড়া নিলে আপনার এটা হলো পার স্কোয়ার ফিট 5 mm মোটা প্লেট দিয়ে আপনার এটা আসবে হলো 1400 টাকা স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মদিনা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে শামীম ভাই। কেমন আছেন
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
ভাই? পাশেই একটা গেট দেখতেছি, লেজার কাটিং।
জি লেজার কাটিং।
কত মিলি প্লেট?
জি এটা হলো 6 মিলি মোটা প্লেট, 6 মিলি শক্তপোক্ত, হ্যাঁ।
6 মিলি, মানে শক্তপোক্ত। কয় ফিট বাই কয় ফিট?
যে এটা হলো পাশে হলো 10 ফিট এবং উপরে একটা তাজ আছে, তাজ সহ 9.5 ফিট।
কোথায় যাচ্ছে এবার?
এটা যাবে গোপালগঞ্জ গোবরা,
গোপালগঞ্জ গোবরায় যাচ্ছে।
গোবরা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর এর পাশেই হচ্ছে যে এর একটা তাজ আছে কোথায় সেট হবে।
জি। এটা উপরে ফিক্স থাকবে, হ্যাঁ
আর এই এর পাশে আরেকটা গেট কাজ চলতেছে, দেখলাম রং করতেছে।
জি। এটা যাবে শরীয়তপুর। এটা হলো 510 ফিট, উচ্চতা 8 ফিট, 8 ফিট, হ্যাঁ।
10 ফিট বাই 8 ফিট। এটা কত মিলি প্লেট?
এটা হলো 5 mm প্লেট এবং পিছনে মিরর শিট হবে, এসএস মিরর শিট হবে, হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে মিরর শিট, 5 মিলি প্লেট, মানে লেজার কাটিং এর যে plate দিয়ে করা হয়, এটা হচ্ছে যে যথেষ্ট শক্তপোক্ত হয়, মানে চোর বা ডাকাতের বাপও হচ্ছে এগুলা পিটাইয়া ভাঙতে পারবে না।
5 মিলি প্লেট, হ্যাঁ। Laser cutting, জি জাহাজে, হ্যাঁ, শক্তপোক্ত, হ্যাঁ, ভাঙতে পারে না এবং কাটতে পারে না।
আচ্ছা, এটা যাচ্ছে গোপালগঞ্জ গোবরায়।
জি গোপালগঞ্জ গোবরা।
গোবরা। আচ্ছা, এই কালার গুলা করতে কিরকম খরচ নেন?
জি আমরা আসলে এই কালারগুলো সম্পূর্ণ ফ্রিতে করে দেই এবং কি আপনার স্প্রে মেশিন এর সাহায্যে আমরা করি। দেখেন কালার রঙের ফিনিশিংটা কত সুন্দর গ্লেজ করতেছে, হ্যাঁ। এগুলো স্প্রে মারা, এই বর্ডারগুলো স্প্রে মারা, এগুলো দেখা যায় কিছু বাকি থাকলে এগুলো হাত দিয়ে মারে, হ্যাঁ ফিনিশিং দিয়ে দেয়, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, হাত দিয়ে হচ্ছে যে এমনি ফিনিশিংটা করে দিতে হয়। আচ্ছা, দুই পার্টের একটা গেট, এসএস এর গোল্ডেন,
দুইবার এক টিকিট। জি গোল্ডেন কালার। এগুলো যাবে শরীয়তপুর। এগুলো আমরা 1.5 দিয়ে 800 টাকা স্কোয়ার ফিট করি এগুলো, 800 টাকা, জি।
পার স্কোয়ার ফিট 800 টাকা। আচ্ছা, গোল্ডেন কালার মানে একদম চকচক করবে, যে বারান্দায় থাকবে বাড়ির সামনে, মানে বাড়ির সৌন্দর্যই বেড়ে যাবে।
চকচক করবে, হ্যাঁ হ্যাঁ, বেড়ে যাবে, হ্যাঁ
আর এই পাশে ছোট সাইজের একটা গেট দেখতেছিলাম ভাই, কয় ফিট বাই কয় ফিট?
জি। এটা হলো 6 ফিট বাই 7.5 ফিট,
6 বাই 7.5, 7.5 ফিট।
7.5, হ্যাঁ
এটা কত মিলি প্লেট দিচ্ছেন?
জি। এটা হলো 5 মিলি প্লেট, জি 5 মিলি প্লেট।
এটাও 5 মিলি প্লেট,
আমরা 14 গেজ ব্যবহার করি, তো উনি বলছে যে ভাই 12 গেজ বক্স দিবেন, এক্সট্রা যে টাকা আছে এই টাকা আমরা দিয়ে দিব। তো উনি এক্সট্রা যে টাকা আছে উনি দিয়ে দিচ্ছে, তো আমরা 12 গজের বক্সটা এখানে ব্যবহার করছি। এখানে টোকা দিলে বুঝতে পারবেন 12 গেজ, হ্যাঁ
12 গেজ। আচ্ছা, এটা 12 গেজ বোঝা যায় হচ্ছে পাশের হচ্ছে যে এই শেপটা দেখলেই বোঝা যায়, যত গেজ বেশি হবে রাউন্ড হবে।
জি। এটা রাউন্ড, হ্যাঁ, তত রাউন্ড হবে, জি
আচ্ছা, এটা হচ্ছে তার মানে আরো শক্তপোক্ত, আরো শক্তপোক্ত।
জি, আরো শক্ত বক্স,
আচ্ছা, এটা 12 গেজ দিয়ে করছেন, কেমন খরচ আসবে? বা এটা 6 মিলি দিয়ে করছেন এই পাশেরটা, এটা কেমন খরচ আসবে?
জি
বা 5 মিলি, আমরা সবই জানবো।
জি
এই পাশে আরো কিছু কাজ আছে, আমরা একটু দেখি। এই পাশে হচ্ছে এসএস এর গোল্ডেন কালার, যেগুলো হচ্ছে ভাইরাল ডিজাইন।
হ্যাঁ, গোল্ডেন কালার ভাইরাল ডিজাইন, হ্যাঁ। এখানে অসংখ্য গ্যারেজ কাজ চলতেছে ভাইরাল ডিজাইন। তারপর এখানে আমাদের লেজার কাটিং কিছু কাঁচা মালামাল আছে, যেটা কিনা ব্যালকনির টপ বাইন্দা হবে। এই এখানে আমাদের এখানে এটা কিন্তু আপনার হলো লেজার কাটিং প্লেট, এখানে কাঁচামাল আনা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা হবে হলো টপ বাইন্ডার গ্রিল, এই ডিজাইন দিয়ে। এটা যাবে শরীয়তপুর।
এটাও যাবে।
তারপর এখানে আরেকটা গেটে কাজ চলতেছে, এটাও 8 ফিট বাই 8 ফিট, এখানে গেট তৈরি হচ্ছে।
আচ্ছা, এটা ছোট ছোট সাইজ, মানে ছোট বড় যে কোনো সাইজের গেট নিতে পারে।
হ্যাঁ, যে কোনো সাইজে তৈরি করা যায়।
আর এই পাশে তো আরো একটা গেট দেখতেছিলাম ভাই, সূর্যমুখী ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 যাবে পূর্বাচল, এটা কাজ চলতেছে আলহামদুলিল্লাহ, পরে একটা ভিডিও দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কাজ চলতেছে, হিউজ পরিমাণে কাজ আছে এখানে। মানে যারা হচ্ছে যে বাড়ির কাজ ধরছেন বা বাড়ির কাজ করাবেন তারা হচ্ছে যোগাযোগ করতে পারেন।
জি, আর যারা এই ধরনের গ্রিল তৈরি করতে চান 1.5 দিয়ে, এগুলো আমরা পার স্কোয়ার ফিট নিয়ে হলো 650 টাকা, যেটা থাই গ্রিল বলা হয়, 650 টাকা।
পার স্কোয়ার ফিট 650 টাকায়
হ্যাঁ, এসএস এর
এসএস এর গ্রিল প্রিয় ভিউয়ার্স মাত্র 650 টাকায়। আর গোল্ডেন কালার হচ্ছে 800 টাকা স্কোয়ার ফিট।
50 টাকা, 800 টাকা স্কোয়ার ফিট। জি
আচ্ছা, আমরা একটু জানবো যে যেটা আপনি 14 গেজ দিয়ে করছেন, শক্তপোক্ত মোটা, এগুলা নিতে চাইলে কিরকম খরচ আসবে?
জি জি, এগুলো আপনার হলো পার স্কোয়ার ফিট আমরা 14 গেজ দিয়ে দিছি, এটা 12 গেজ এক্সট্রা উনি টাকা দিয়ে দিছে। তো 14 গেজ দিয়ে যদি কেউ করতে চায়, দেখা যায় 5 mm মোটা প্লেট দিয়ে, এবং কি আপনার হলো পিছনে মিরর শিট দিয়ে 1500 টাকা পার স্কোয়ার ফিট।
1500 টাকা পার স্কোয়ার ফিট হলে এরকম সুন্দর গেট করে নিতে পারবে।
হ্যাঁ, আর ভাইয়ের একটা ডিমান্ড ছিল একটা 18 চাবি হলো অটোলক, এই অটোলকটা আমরা ওনার বাসায় যে আমরা সেটিং করে দিব। হ্যাঁ, আর সাথে এখানে 18টা চাবি আছে, এই চাবি আছে, এই ইয়ার জন্য আমরা 3500 টাকা উনি পে করেছে।
আচ্ছা আচ্ছা
যাই, হ্যাঁ, আলাদা পে করতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে তালা নিতে হলে আলাদা হচ্ছে টাকা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 18 চাবি।
18 চাবি, 18 চাবি মানে হচ্ছে যারা ভাড়া দিতে চায় বাসা তাদের জন্য আর কি, চাবির আর কোনো ঝামেলা থাকবে না, প্রত্যেকটা ভাড়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝামেলা নেই। হ্যাঁ, এই 18 চাবি আপনার যদি 18 চাবি নেন তাহলে ওই ক্ষেত্রে আমাদের 4000 টাকা পে করতে হবে। আর যদি 6 চাবি নেন তাহলে ওই ক্ষেত্রে 3500 টাকা পে করতে হবে।
3500 টাকা পে করতে হবে। আচ্ছা, এটা লাগবে হলো পার স্কোয়ার ফিট 1500 টাকা।
জি, 1500 টাকা স্কোয়ার ফিট।
আর এই যে 6 মিলি দিয়ে যেটা গোপালগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছে, এগুলা করতে কিরকম খরচ পড়বে?
জি জি, এটা জি, এগুলো আমরা পার স্কোয়ার 6 মিলি মোটা দিয়ে আমরা 1550 টাকা পার স্কোয়ার ফিট নিছি।
6 মিলি দিয়ে 1550 পার স্কোয়ার ফিট।
1550 টাকা। জি, পার স্কোয়ার ফিট।
এই যে গোপালগঞ্জ যাচ্ছে, গোপালগঞ্জ গোবরায় যাবে, যে ফিটিং করতে 4-5 জন লোক লাগবে, ফিটিং এর জন্য আবার খরচ কত?
জি জি, ফিটিং এ আমরা কোনো চার্জ নেই, ফিটিংটা সম্পূর্ণ ফ্রিতে করে দিই।
ফিটিংটাও ফ্রি, কালারটাও ফ্রি, মানে আর যাওয়ার ভাড়া
ফ্রিতে, হ্যাঁ, কালারটাও ফ্রি। যাওয়ার ভাড়াটা হলো পিক আপ, কারণ এত বড় একটা গেট নিতে দেখা যায় প্রয়োজন আপনার হলো পিক আপ ভাড়া প্রয়োজন হয়। পিক আপের অর্ধেক ভাড়া আমরা দিয়ে দিই, অর্ধেক ভাড়া ঝাড়মাল ওনার ভাড়া।
এইখানেও 50% ডিসকাউন্ট।
জি, এটা 50% ডিসকাউন্ট।
আচ্ছা, এটা হচ্ছে গোপালগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছে 1550 টাকা পার স্কোয়ার ফিট, 6 মিলি দেওয়া।
জি জি, 6 মিনিট দিয়ে।
প্রিয় ভিউয়ার্স, যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, আর এখানে হলো মানে এই গেটটা হলো দুইটা পাল্লা সিস্টেম, ভিতরে খুলে যাবে, বাইরে পার্কিং এ লাগাবে এটা।
আর এই পাশে হ্যাঁ হ্যাঁ,
আর এখানে একটা পকেট পাল্লা দেওয়া আছে, যে মানুষ যাতায়াত করবে। আর এখানে অটোলকে ভাই একটা অটোলক ডিমান্ড ছিল, এটা আমরা ওনার বাসায় যেয়ে আমরা সেটিং করে দিব।
অটোলকটাও বাসায় যেয়ে দিয়ে আসবেন।
হ্যাঁ, সেটিং করে দিব।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে যেটা 5 মিলি দিয়ে করছেন, এইগুলা নিতে খরচ কেমন পড়বে?
হ্যাঁ জি, এগুলা যদি শীট ছাড়া নেয় কেউ, দেখা যায় ওই ক্ষেত্রে আপনার শীট ছাড়া নিলে আপনার এটা হলো পার স্কোয়ার ফিট 5 mm মোটা প্লেট দিয়ে আপনার এটা আসবে হলো 1400 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, আর যদি পিসের শীট অ্যাড করা হয় মিরর কালার শীট, তাহলে ওই ক্ষেত্রে আপনার আসবে হলো 1500 টাকা স্কোয়ার ফিট।
1400 টাকা পার স্কোয়ার ফিট, 1500 টাকা স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিট। হ্যাঁ
আচ্ছা, এই লোহাগুলা যে 5 মিলি বা 6 মিলি, এগুলার কি আপনার মানে কাঁচা পাকা আছে কিছু? মানে অনেকের কাছে অনেকে দাম বেশি নেয়, অনেকে কম নেয়, আসলে এটার মানে কি শামীম ভাই যদি বলতে পারেন?
আসলে এটার দামটার উদ্দেশ্য কি, আপনি যদি এই বক্সের দাম, এই মালের দাম কিন্তু কখনো কমে না, বাড়ে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ে। আচ্ছা আচ্ছা
দিন দিন মালের দাম বাড়তেছে। আগে এই বক্সগুলো আনতাম আমরা হলো 115 টাকা কেজি, এখন এই বক্সগুলো 135 থেকে 33 টাকা কেজি, 40 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা,
তো ওই ক্ষেত্রে মানুষ দেখি দিন দিন মালের দাম কমায়, মানে মালের দাম বাড়তেছে, কিন্তু কিছু কিছু দোকানদার আছে মালের দাম কমায়।
এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, এটা দেখা যায় ওনারা যদি এই মালগুলো পাতলা ব্যবহার করে ওই ক্ষেত্রে তারা ওইটা নিতে পারে। এখন আপনি যদি এগুলা যদি আপনি 14 কেজি বক্স দিয়ে বানায় 140 টাকা কেজি বক্স, ওই বক্স দিয়ে যদি আপনি 1400-1500 টাকা করে তাহলে দেখা যায় আপনার অবশ্যই মালে আপনার থিকনেস কম দিতে হবে, উপায় কোনোভাবে সম্ভব না।
তাছাড়া তো কোনোভাবেই সম্ভব না, কারণ কারোর লোহার গাছ নাই যে গাছের থেকে পাড়িয়ে পাড়িয়ে দিবে, অবশ্যই কিনে দিতে হবে, আর কেনা দামের থেকে কমে তো কেউ নিশ্চয়ই দিবে না।
হ্যাঁ হ্যাঁ দিবে, হ্যাঁ দিবে না, কারণ এগুলো যদি আপনি পাতলা বক্স ব্যবহার করেন তাহলে সে কমে নিতে পারবে।
আসামি
আমাদের এখান দেখেন, আমাদের যে রেট ছিল আগে আমরা ওই রেটে রাখছি 1500 টাকা স্কোয়ার ফিট, কিন্তু আমরা কমে দিতে পারি না,
আচ্ছা, এজন্য আপনারা কমে দিতে পারেন না।
কমে দিতে পারি না।
আচ্ছা শামীম ভাই, আপনার এখানে যদি কেউ সরাসরি আসতে চায়, এসে যাচাই বাছাই করতে চায়, আপনার ঠিকানাটা একটু বলে দিন।
জি জি জি, আমার ঠিকানা হলো ঢাকা জেলা কেরানীগঞ্জ থানা গদাবাগে। আর যদি যারা আমার ডাইরেক্টলি আমার কারখানা আসতে চান, গুগল ম্যাপে আপনার গুগল ম্যাপে গিয়ে মদিনা এন্টারপ্রাইজ ঢাকা লিখে সার্চ দিলে গুগল ম্যাপ সরাসরি আমার কারখানা নিয়ে আসবে। আর যারা না চিনবেন আমার স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার আছে, ফোন নাম্বার কন্ট্যাক্ট করে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনার লোকেশন শেয়ার করে আপনার ডাইরেক্ট আমার কারখানা আসতে পারবেন।
আচ্ছা, তার মানে হচ্ছে যে একটা গেট যদি কেউ করতে চায়, অনেকেই থাকে মানে দেশের বাইরে থাকে, তারা হচ্ছে যে আসতে পারবে না, দেখতে পারবে না।
জি। হ্যাঁ।
আপনাকে যদি ইমো বা হোয়াটসঅ্যাপে কল করে যে ভাই আমার বাড়ির একটা গেট লাগবে, আপনারা নিজ দায়িত্বে কালার ফ্রি, ফিটিং ফ্রি এবং পরিবহন খরচ 50% নিয়ে হচ্ছে তাদের বাড়ির সামনে যেয়ে ফিটিং করে দিয়ে আসবে, মানে একদম ধামাকা।
হ্যাঁ। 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 জি। জি। ফিটিং করে দিয়ে আসি। হ্যাঁ জি, আপনার এসে আসলে যারা প্রবাসী থাকে, আমাদের এখানে বেশিরভাগ কাজ হলো প্রবাসে। যারা আমাদের এই যে মানে এই গেটটা কার পছন্দ হলে উনি স্ক্রিনশট দিয়ে রাখে, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠায়, পরে উনি ওনার বাসার নম্বর দেয়, বলে লোকেশন দেয়, আমরা যা মাপ নিয়ে আসি, মাপের সময় 30% টাকা অগ্রিম করে দেয়। তারপরে আমরা মালটা কমপ্লিট করে পিক আপে করে ওনার বাসা পর্যন্ত আমরা লাগাই দিয়ে আসি, ওনার কোনো টেনশন নেই।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।